তৃণমূলের যোগদান মেলা আরামবাগে। শুক্রবার বিকেলে আরামবাগের রবীন্দ্র ভবনে এই যোগদান মেলা হয়। বিজেপি থেকে 5 জন কর্মী তৃণমূলে যোগ দেয়। লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়তেই দল বদলের খেলা শুরু হয়ে যায় বিভিন্ন রাজনৈতিক দলে। মার্চ মাসের প্রথম থেকেই গরম পড়তেই সমান তালে টের পাওয়া যাচ্ছে আসন্ন লোকসভা ভোটের উত্তাপ। সাংগঠনিক কাজকর্ম পুরোদস্তুর শুরু করে দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের বিশেষ অধিবেশন থেকে ভালো মানুষকে তৃণমূলে সামিল করার গ্রিন সিগন্যাল দিয়েছেন দলনেত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই নির্দল থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলের কর্মীদের তৃণমূলে যোগদান করানো হয়। সেই মতো আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়ের হাত ধরে আরামবাগ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মীরা তৃণমূলে যোগদান করে। এ বিষয়ে সদ্য তৃণমূলে যোগ দেওয়া এক কর্মী বলেন, দিদির উন্নয়নে সামিল হতেই তৃণমূলে যোগ দিলাম।
তৃণমূলে যোগ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে বাংলায় যা কিছু দিকে দিকে দেখতে পাচ্ছি সব কিছু তৃণমূলের উন্নয়ন, বাকি বিজেপি সরকার সমস্ত ঢপের চপ বানিয়েছে, ঠিক আছে। প্রতিশ্রুতিবদ্ধ হয়েও কোনো কাজ করেনি কো, ওরা শুধু সিনেমার ডায়লগের মতো ডায়লগ দিয়ে যাচ্ছে, ঠিক আছে। এতে মানুষ বিশ্বাস করছে না, অতএব তৃণমূলের দলে, বিজেপি দলে কেউ থাকবে না, আগামী দিনে সব তৃণমূলেতেই যোগ দেবে, ঠিক আছে। আর আমরা এখন আপাতত 4-5 জন যোগ দিয়েছি, এরপরে আমাদের এলাকার সবাই একে একে যোগ দিয়ে দেবে।
অপরদিকে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায় বলেন, দলের নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী বিজেপি কর্মীদের তৃণমূলে যোগদান করানো হলো।
টাউনের থেকে পাঁচজন বিজেপির সক্রিয় কর্মী, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ, বাংলার প্রতি কেন্দ্রের যে বঞ্চনা, মোদির যে ধোঁকাবাজি 10 বছরের, তারা অতিষ্ঠ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার মানুষের প্রতি তার যে কর্তব্য, তার যে উন্নয়ন, তাতে আকৃষ্ট হয়ে তারা আজকে আমাদের তৃণমূলের পতাকা তলে এলো। আমরাও তাদেরকে সাগ্রে আমাদের দলের একজন কর্মী হিসাবে গ্রহণ করলাম।
news Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।